যে শিক্ষার্থীরা যেন একটু হলে সতর্ক হয়, কারণ তোমরা দুইটা বছর পড়াশোনা করতেছো। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে সামনে অর্থাৎ এপ্রিল মাস থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রুটিন নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড কাজ করতেছে। অর্থাৎ এপ্রিল মাসের মধ্যভাগ থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা শুরু হবে, অর্থাৎ 15 এপ্রিল পর থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা শুরু হবে। এবং তোমাদের কোন দিন কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের এসএসসি 25 পরীক্ষার রুটিন বা সময়সূচি যেটা, সেটা কিন্তু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় তৈরি কাজ করতেছে এবং অতি শীঘ্রই সেগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর পরে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রুটিনটা প্রকাশিত করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমার প্রিপারেশনটা ভালো নয়। তো আমি তোমাদের বলবো, তোমাদের যে সাবজেক্টগুলোর প্রিপারেশন ভালো নেই ওই সাবজেক্টগুলো তুমি বারবার দেখো। একই সঙ্গে বিগত সালে যে প্রশ্নপত্রগুলো রয়েছে, যেহেতু তোমরা 25 সালে এসএসসি পরীক্ষা দেবে, সেক্ষেত্রে একই সঙ্গে 23 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের যে প্রশ্নপত্রগুলো রয়েছে বিজ্ঞান, মানবিক এবং শিক্ষা বিভাগের, সেই প্রশ্নপত্রগুলো তোমাদের দেখতে হবে। একই সঙ্গে 24 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নপত্রগুলো তোমাদের ভালোভাবে দেখতে হবে। কারণ তোমরা যখন বিগত সালে প্রশ্নপত্রগুলো বারবার দেখবে তখন তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে প্রশ্নপত্রগুলো কোন ক্যাটাগরি হয়ে থাকে বা কি ধরনের হয়ে থাকে বা কি প্যাটার্নে প্রশ্নগুলো তৈরি করা হয়, সেগুলো কিন্তু তোমরা খুব সহজে একটা সুন্দর ধারণা পেয়ে যাবে। আর যখনই তোমরা প্রশ্নের ধারণাটা বুঝতে পারবে বা প্যাটার্ন নিয়মটা বুঝতে পারবে, তখনই কিন্তু খুব সহজে তোমরা পরীক্ষার খাতায় প্রশ্ন উত্তরগুলো খুব সহজেই লিখতে পারবে। তো এই জন্য শিক্ষকরা কিন্তু বলে থাকে যে বিগত সালে প্রশ্নপত্রগুলো বারবার দেখা। আর বিশেষ করে তোমাদের যদি কোনো শিক্ষার্থীর টেস্ট পেপার না থাকে, সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমরা টেস্ট পেপারটা নিয়ে নেবে এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীর কোন ধরনের টেস্ট পেপারগুলো তোমাদের ভালো লাগে সেই ধরনের টেস্ট পেপারগুলো তোমরা নেবা। টেস্ট পেপারগুলো ভালো করে তোমরা যাচাই বাছাই করবা এবং বিশেষ করে যদি তোমরা এসএসসি 25 পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের বোর্ড বইটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। অর্থাৎ তোমাদের যে কয়েকটা বোর্ড বই রয়েছে প্রত্যেকটা বোর্ড বই তোমাদের কমপ্লিট করতে হবে এবং মেন মেন যে টপিকগুলো রয়েছে সেগুলো তোমাদের আন্ডারলাইন করতে হবে। এবং যখন তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হবে তখন শুধুমাত্র ওই আন্ডারলাইন মেন পয়েন্টগুলো এবং তার যে গুরুত্বপূর্ণ টপিকটা রয়েছে সেটা যদি তোমরা সঠিকভাবে পড়ে নিতে পারো, তাহলে কিন্তু ইনশাআল্লাহ তোমরা পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো মেন কথা হচ্ছে যে যেহেতু তোমাদের হাতে সময় রয়েছে, এই সময়টা তোমাদের যদি একটা গুছিয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু তোমরা এসএসসি 25 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। কারণ মেন কথা হচ্ছে যে তুমি যদি এসএসসি 25 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু ভালো একটা কলেজে পড়ার সুযোগ পাবে, সেক্ষেত্রে তুমি শিক্ষা বোর্ড থেকে উপবৃত্তি পাবে, সেক্ষেত্রে তুমি আরও কিছু সংস্থা রয়েছে সেগুলো থেকে তুমি উপবৃত্তি পাবে। এই যে সুযোগগুলো রয়েছে এই সুযোগগুলো কিন্তু তোমরা পাবা যদি তোমরা এসএসসি 25 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারো। কারণ যেহেতু তোমাদের হাতের সময় রয়েছে, একটা ভালো একটা সময় রয়েছে, এই সময়টা যদি তোমরা ভালো মতো প্রিপারেশন নাও, তোমাদের যে সাবজেক্টগুলো প্রবলেম রয়েছে ওই সাবজেক্টগুলো ইমপ্রুভ করো এবং বিশেষ করে গণিত সাবজেক্টটা একটু বেশি দেখো, ইংরেজি সাবজেক্টটা একটু বেশি দেখো, কারণ এই সাবজেক্টগুলোতে শিক্ষার্থী হিউজ পরিমাণ ফেল করে থাকে। আমি ফেলের কথা প্রত্যেকটা ভিডিওর মধ্যে উল্লেখ করি এই জন্য যে শিক্ষার্থীরা যেন একটু হলে সতর্ক হয়, কারণ তোমরা দুইটা বছর পড়াশোনা করতেছো, এই দুইটা বছরের মধ্যে তোমাদের ভালো একটা রেজাল্ট করতে হবে। বিশেষ করে তুমি যে একটা ভালো কলেজের চান্স পাবে এই চিন্তা ভাবনা নিয়ে তোমাকে কিন্তু এসএসসি 25 পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে হবে। দেখা গেল যে তোমার স্কুলে তোমাদের ক্লাসে কিছু শিক্ষার্থী ভালো প্রিপারেশন নিয়েছে, কিছু শিক্ষার্থী খারাপ প্রিপারেশন নিয়েছে, আবার কেউ প্রিপারেশনই ঠিকমতো নেয়নি। তো যারা ফেল করবে তারা আবার 26 সালে এসএসসি পরীক্ষা দিতে হবে, আর যারা পাশ করবে তারা তো কলেজে চান্স পাবে। কিন্তু তুমি যে পরীক্ষায় 25 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করবে, তাহলে তুমি ভালো একটা কলেজ চান্স পাবে, যেগুলো তোমাদের ফ্রেন্ডস বা তোমার স্কুলে বা তোমাদের ক্লাসের শিক্ষার্থীরা ভালো কলেজে চান্স পাবে না, যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারো। এই জন্য আমি তোমাদের যেটা সর্বশেষ বলবো সেটা হচ্ছে তোমাদের যে সাবজেক্টগুলোর পরীক্ষা খারাপ হয়েছে বা যে সাবজেক্টগুলো তোমাদের ইমপ্রুভ দরকার, ওই সাবজেক্টগুলো বেশি বেশি করে পড়ো। একই সঙ্গে তোমরা একটা রুটিন তৈরি করে নাও, ওই রুটিন অনুযায়ী তোমরা পড়ো, তাহলে ওই সাবজেক্টটা খুব দ্রুত তোমরা ইমপ্রুভ করতে পারবে। বিশেষ করে হাতের লেখাটা অবশ্যই তোমাদের সুন্দর করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।